নোবেল পুরস্কার প্রদান করা হয় কত সাল থেকে? যার উত্তর 1901 সাল। তারপরের প্রশ্ন, কয়টি বিষয়ের উপর নোবেল পুরস্কার দেওয়া হয়? যার উত্তর 6টি বিষয়ের উপর নোবেল পুরস্কার দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করে কোন দেশ? যার উত্তর নরওয়ে। পরবর্তী প্রশ্ন, অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কত সাল থেকে? যার উত্তর 1968। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম নোবেল পুরস্কার পান কে? যার উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, অভিজিৎ বন্দ্যোপাধ্যায় কোন বিষয়ে নোবেল পুরস্কার পান? যার উত্তর অর্থনীতি। পরবর্তী প্রশ্ন, নেলসন ম্যান্ডেলা কত সালে নোবেল পুরস্কার পান? যার উত্তর 1993। পরবর্তী প্রশ্ন, আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি বারাক হোসেন ওবামা কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পান? যার উত্তর 2009। পরবর্তী প্রশ্ন, মাদাম মারি কুরি কতবার নোবেল পুরস্কার পান? যার উত্তর 2বার। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক রেড ক্রস কমিটি কতবার নোবেল পুরস্কার পায়? যার উত্তর 3বার।